ভিডিও এডিট করার জন্য তোমাদের দুটো জিনিসের প্রয়োজন লাগবে, এক capcut, দুই ভিপিএন। তো এই দুটো তোমরা কীভাবে পাবে সেটা ভিডিও শেষে তোমাদের জানিয়ে দেবো। ওকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যারা নতুন ইউজার I hope তোমাদের খুব ভিডিওটা হেল্পফুল হবে। প্রথমে ভিপিএনটা তোমরা কানেক্ট করবে, কানেক্ট, capcut ওপেন করবে। তো capcut তোমরা যখন নতুন ইনস্টল করবে তোমাদের এইরকম ইন্টারফেস দেখতে পাবে। ওকে, নিচে মিতে ক্লিক করবে, সেটিং, তো নিচে দেখতে পাচ্ছ বিজনেস ক্রিয়েটর মোড, এটা তোমাদের অফ থাকবে, এটা তোমরা কিন্তু অবশ্যই অন করে নেবে। ওকে, তো আমার অন আছে, আমি আর কিছু করছি না, আবার ব্যাক করবে, এডিট, নিউ প্রজেক্টে ক্লিক করবে। ভিডিও নিচে তোমরা দেখবে একটা সেটিং লেখা আছে, এই সেটিংয়ে তোমরা ক্লিক করে নেবে। তোমরা যে ভিডিওটা এডিট করতে চাও সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবে। তো আমি এটা সিলেক্ট করলাম, আবার এখান থেকে এটা সিলেক্ট করবে, নিচে এইচডি আছে, এটা ক্লিক করে অ্যাড মারবে। এখান থেকে তোমরা এইচডি ক্লিক করবে। এটা করলে কি হয়, তোমাদের ভিডিওর কোয়ালিটি আরও বেড়ে যাবে। দেখতে পাচ্ছ ভিডিওটা আগের থেকে কতটা এইচডি হয়ে গেছে। আর ভিডিও শেষের দিকে দেখবে তোমাদের একটা ক্যাপকাটের লোগো থাকবে, এটা তোমরা অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে ডিলিট করে দেবে, ঠিক আছে। এটাকে আমি ডুপ্লিকেট লেয়ার করবো, ঠিক আছে, ডুপ্লিকেট। তো এটা আমি ডুপ্লিকেট এই জন্য করছি, আমার ভিডিওতে দেখো পিছনে কিন্তু ব্লার নেই, পিছনটা দেখতে পাচ্ছ ব্লার নেই, তো আমি ভিডিওটা ব্লার করবো। তো ব্লার করবো কীভাবে সেটা তোমরা দেখো। ইফেক্টে ক্লিক করবে, ভিডিও ইফেক্ট, এখানে লেন্সে ক্লিক করবে, ব্লার, এটা ব্লারটা আমি কুড়ি পার্সেন্ট রাখলাম। এই ভিডিওটা ক্লিক করবে, নিচে এটাকে টেনে নিয়ে আসবে, এখানে দেখবে তোমরা ওভারলে কোথায় আছে, ওভারলেতে ক্লিক করবে, ঠিক আছে। ভিডিওটা চাপ দিয়ে নিচে টানবে, তারপরে এরকম সাইডে নিয়ে চলে আসবে। ভিডিওর ফার্স্টে চলে এলো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ বিজিতে ক্লিক করবে, অটো রিমুভটা ক্লিক করবে, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এবার ভিডিওটি আমি কালার গ্রেডিং একটু বাড়িয়ে দেবো। ভিডিও ক্লিক করলাম, এখানে দেখবে অ্যাড জাস্ট ক্লিক করবে, কালার ম্যাচ, আপলোড।
দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে কালারটা পিছনে। তো ফাইনালি আমার ভিডিও এডিট এবং কালার গ্রেডিং করা হয়ে গেছে। এবারে ভিডিওর ইমোজিগুলো আমি অ্যাড করব। তো তোমরা কীভাবে পাবে সব ভিডিও শেষে আমি জানিয়ে দেবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওকে, ভিডিওটা আমি কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে জানাচ্ছি কীভাবে তোমরা ডাউনলোড করবে ভিডিওগুলো। এখানে কে ফ্রেম অ্যাড করবো, তো উপরে প্লাস আইকনে ক্লিক করবো, ঠিক আছে। তারপর এখান থেকে কিছুটা আগে এসে এটা প্লাস দেবো, এখান থেকে প্লাস দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে হালকা একটু জুম করে নেব। এখানে ভিডিও ইমোজি অ্যাড করবো, তার জন্য আমরা ওভারলেতে ক্লিক করতে হবে, অ্যাড ওভারলে, এটা ক্লিক করব। তো ফটোটা আমি স্প্লিট করব, ফিল্টার ক্লিক করে দিলাম, হয়ে গেল। আবার এটাকে আবার একটা চাঁদ অ্যাড করব। ক্লিয়ারটাকে এটাকে তোমার নাইট মোড করতে হবে, ঠিক আছে। তো এটাতে অ্যাডজাস্টে যাবে, অ্যাডজাস্ট, এটাকে ব্রাইটনেস কমিয়ে দেবে। এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, রিমুভ ব্যাকগ্রাউন্ডে যাবে, বিজি ক্রোমাকে গোল সার্কেল আছে, এটাকে উপরের দিকে টেনে দেবে, ব্যাস সিম্পল রিমুভ হয়ে গেল। এটাকে হাতের সাথে অ্যাডজাস্ট করে দেবে জাস্ট, দেখে না যা। তো এখানে আবার একটা চোখের অ্যানিমেশন অ্যাড করবে, ঠিক আছে। চোখ চোখ অ্যানিমেশন অ্যাড করলাম। এটাকে আবার সেম প্রসেস করতে হবে, এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, রিমুভ কমাকে উপরের দিকে টেনে দাও, সিম্পল হয়ে গেল। তো এখানে আমি একটা ঘড়ি অ্যানিমেশন অ্যাড করবো, ওভারলেতে ক্লিক করবে, এখান থেকে ঘড়িটা সিলেক্ট করবে, সেম প্রসেস ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, ঠিক আছে। রিমুভ কমাকে এই মাঝখানে সার্কেলটা ধরে টানে দাও উপরে, সেম প্রসেস করতে হবে, অ্যানিমেশন অ্যাড করতে হবে।
তোমরা ক্লিক করবে, ওকে। মাঝখানে যে বিটটা পড়ছে সেই বিটগুলোকে তোমরা রিপিট জুমগুলো অ্যাড করে নেবে। তো তোমাদের তোমাদের ভালো যেটা লাগবে সেটা তুমি অ্যাড করে নেবে, ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর না। তো ফাইনালি ভিডিও আমার এডিট হয়ে গেছে, তোমরা প্রিভিউটা দেখো কত সুন্দর ভিডিওটা এডিট হয়েছে, ঠিক আছে, দেখো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, ওকে। আর আমি ভিডিওর মধ্যে যেসব ফাইলগুলো অ্যাড করেছি তোমরা এটা কিভাবে পাবে, ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেখবে আমার Telegram এ লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ওখানে CapCut ভিপিএন প্লাস ভিডিওর মধ্যে যে ফটো ভিডিও অ্যাড করেছি সব ওটার মধ্যে তোমরা দেখতে হবে, ওখান থেকে ডাউনলোড করে তোমরা ভিডিওগুলো শুরু করো। আর তোমরা যারা নতুন ইউজার আছে, I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর নতুনদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে এরকম অন্য কোনো ভিডিওর সাথে।